দ্বাদশ শ্রেণীর semester -4 এর প্রথম অধ্যায়ের যে সত্য সারণীর সাহায্যে যে শতসত্য শতমিথ্যা বা অনির্দিষ্ট মান আছে, সেটাকে আমরা বচনাকারের সাহায্যে আমরা ঠিক এই প্রথম অধ্যায়ে আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা প্রথম অধ্যায়ে আমরা এই সত্য সারণীর সাহায্যে আমরা কিভাবে আমরা তার সত্য মূল্য বা বচনাকারের সত্য মূল্য নির্ণয় করব, আমরা আরেক রকম ভাবে আমরা করতে পারি। দেখো, এইভাবে থাকতে পারে যে বাক্যগুলিকে প্রতীকায়িত করে মানে তার যে নির্দিষ্ট রূপ সে প্রতীকায়িত করে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে করব? যেমন দেখো, এখানে একটা যুক্তি দেওয়া আছে, যদি রবি যায় তবে সুবীর যাবে। তাহলে আমাকে আগে এই এক নাম্বারটা আমি করছি, দেখো কিভাবে করছি। যদি রবি যায় তবে সুবীর যাবে। তাহলে যদি আছে এবং তাহলে আছে বা তবে আছে, এটা আমরা বুঝতে পারছি প্রাকল্পিক বচনের একটা দৃষ্টান্ত। অর্থাৎ এখানে প্রাকল্পিক বচন, এই প্রাকল্পিক বচনটা এখানে তুলে ধরেছে। এবার আমরা এখানে লিখবো ধরি রবি সমান আর এবং সুবীর সমান এস, এবং আমরা এই যে যদি তবে সমান আমরা কি করেছি ইমপ্লাই, যদি তবে সমান ইমপ্লাই। তাহলে এই জায়গাটা ভালো করে বুঝতে হবে তোমাকে, যদি রবি যায় তবে সুবীর যাবে। তাহলে ধরি আমাকে বলা হয়েছে যে এই বাক্যগুলোকে প্রতীকায়িত করে, তাহলে প্রথমে বাক্যগুলোকে প্রতীকায়িত করতে হবে। তাহলে ধরি রবি সমান আর এবং সুবীর সমান এস, তবে মানে যদি তবে সমান আমি ধরলাম ইমপ্লাই বা হর্ষু। এবারে এটাকে আমাকে এখানে কি করতে হবে না, বাক্যটির সাংকেতিক রূপ এবং বাক্যটির বচনাকার রূপ, এই দুটো রূপ লিখবো। প্রথমে লিখবো বাক্যটির সাংকেতিক রূপ। সাংকেতিক রূপ কি? আর ইমপ্লাই এস। এবারে বচনাকার রূপ, বচনাকার রূপ, বচনাকার রূপ কি লিখবো? আর এর পরিবর্তে আমরা জানি পি ইমপ্লাই কিউ, অর্থাৎ আমরা এই ধ্রুবকগুলোকে আমরা পি কিউ এর দ্বারা এটাকে করব। এরপর আমরা কি করব না, এরপরে আমরা পি এর জন্য একটা ঘর নিয়ে নেব, কিউ এর জন্য একটা ঘর নিয়ে নেব, পি ইমপ্লাই কিউ এর জন্য একটা ঘর নিয়ে নেব। আমরা জানি এন স্কোয়ার ফর্ম অনুসারে দুটো আছে পি কিউ, তাহলে পি কিউ থাকলে 2 থাকলে 2 তার হোল স্কোয়ার, 2 ইন্টু 2 সমান 4, চারটে সারি হবে 1 2 3 4।
তাহলে আমাদের নিয়ম অনুসারে এগুলো আমরা জানি, নির্দেশক স্তম্ভ, এইটা হচ্ছে ফলস্তম্ভ, লাস্টেরটা হচ্ছে ফলস্তম্ভ, অর্থাৎ পি ইমপ্লাইজ কিউটা হচ্ছে ফলস্তম্ভ। তাহলে আমরা নিয়ম অনুসারে দুটো সত্য দুটো মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা। এরপর আমরা ইমপ্লাইয়ের সূত্র অনুযায়ী দুটো সত্য থাকলে ইমপ্লাইয়ের সূত্রে কি বলা হয়েছে, দুটো সত্য থাকলে সত্য হবে, লিখেছি সত্য। আর অনুগ যদি সত্য থাকে, দেখো অনুগ সত্য আছে তাহলে কি হবে সত্য, অনুগ সত্য সত্য। বাকি ক্ষেত্রে কি হবে, দুটো মিথ্যা থাকলেও সত্য, দেখো দুটো মিথ্যা আছে সত্য। আর এই ক্ষেত্রে টিএফ মানে এফ, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ফলস্তম্ভগুলো টি এফ টি টি, অর্থাৎ সত্য আছে মিথ্যা আছে। তাহলে লিখবো উক্ত বচনা কাটি আপতিক, বাস এইটুকু। এটা করলে তোমাদের এই যুক্তিটা কমপ্লিট হয়ে যাবে।